আজকে শনিবার, এখন আসলে আমাদের সব কাজই একটু দেরি করে হচ্ছে, তাই জন্য শনিবারের ভিডিও আজকে আপলোড করছি। তো আজকে এখন যাচ্ছি ভাইয়ের শ্বশুর বাড়িতে, ওখানে নেমন্তন্ন করেছে। অ্যাকচুয়ালি ভাইয়ের বিয়ের পর থেকেই আমার শ্বশুরমশাই আমাদের কাছে এসে তারপরে অসুস্থ হয়ে পড়েছিলেন, তো তাই জন্য আমরা আর সেইভাবে বাড়ি গিয়ে থাকতে পারতাম না, ওই জন্য ওদের বাড়িতে আর যাওয়া হয়নি। তো আজকে আমাদেরকে ওই জন্য নেমন্তন্ন করেছে ওখানেই লাঞ্চ করার জন্য। তো আমরা এখন এসেছি একটু মিষ্টি নেব বলে। তারপরে ভাবলাম মিষ্টি নিয়ে তো সবাই খেতে চায় না, তাই জন্য একটু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর কৌশিককে একটা কেমন দেখতে লাগছে নেড়ো হয়ে, তাই ওটাই আমি বলছিলাম। আর ও এখন একটা হোয়াইট কালারের পাঞ্জাবি পরে নিয়েছে, যেগুলো ওইখানে মানে শ্রাদ্ধের বাড়িতে পেয়েছিল। তো এখানে আসতেই ওরা অনেকগুলো ফল কেটে দিয়েছে। যদিও আমরা পৌঁছেছি প্রায় 2টো নাগাদ, তাও আমি এখন এসেই মেয়েকে খাওয়াতে বসেছি। আর ততক্ষণে ভাই আর কৌশিক ফল খাচ্ছিল। ওর মেনুতে ছিল ঝুরি আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর মাটন। আর কুটুস তো মাটন খেতে খুবই ভালোবাসে, তো ওটাই এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর এরপরে আমাদের লাঞ্চ প্লেট চলে এসেছে। এখানে ছিল ঝুরি আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা আর একটা চচ্চড়ি, আর তারপরে ছিল মাটন আর মাছের টক, দই, মিষ্টি, পাঁপড়, যেগুলোর ভিডিও করা হয়নি। এইসব খাওয়া দাওয়া করে ওদের বাড়িতে একটু রেস্ট নিয়ে এখন আমরা সন্ধেবেলা যাচ্ছি শঙ্করপুর। কালকে সকালেই আমরা ফিরে যাব বাড়ি। অ্যাকচুয়ালি শনিবার সকালেই আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষমেশ সব কিছু গুছিয়ে উঠতে পারিনি বলে শনিবার আর যাইনি। এই কালকে যাব, তাহলে কালকে সারাদিনটা সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে সোমবার থেকে অফিস, স্কুল যা যা আছে করতে পারবো, সেই ভেবেই আর কি রবিবারে যাওয়া। কুটুস এখানে এসে একটুখানি গাড়ি চড়ে নিল। আর শঙ্করপুরে বিচটা তো অনেকটা ফাঁকা থাকে, তাই জন্য এখানে অনেকক্ষণ ধরে এই গাড়িগুলোতে ঘোরায়। আসলে আমরা না সবসময় চেষ্টা করছি একটু আনন্দে থাকার, ঘুরে বেড়ানোর, সবার সাথে গল্প করার, কিন্তু কোনো কিছুতেই না ঠিক মন লাগছে না। আমি জানি না ওখানে গিয়ে আমরা কিভাবে থাকবো। তো এই আজকে সমুদ্রের ঢেউটাও খুব ভালো ছিল। আর এখানে আমরা একটু চা খেলাম, তারপর বাড়ি গিয়ে বাকি প্যাকিংটাও তো করতে হবে, ওই জন্য এখানে একটু চা বিস্কিট খেলাম। আমি লাল চা খেলাম, কৌশিক তো দুপুরবেলায় এত খেয়েছে ওই জন্য ও বসে বসে জোয়ান খাচ্ছিল। আর তারপরে মৌ আর ভাই দুজনে দুধ চা খেলো। কুটুস এখানে আইসক্রিম খেলো। আর আমি ততক্ষণে ওই যে দিদি আমাদের বাড়িতে কাজ করেন ওনাকে ফোন করে নিলাম যে আমরা কালকে সকালে যাব, তারপরে উনি এসে যদি একটু পরিষ্কার করে দেন, কারণ আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ, মানে চারদিকই ব্যথা, গিয়েই আমাকে আগেই ডক্টর চেক আপ করাতে হবে। তো সকালবেলায় এখন আমরা 5টা 5-এর বাস ধরে বেরিয়ে পড়েছি। কাকুরগাছিতেই নামায় ওই বাসটা, ওই জন্য আমরা মানে ফেরাটা সবসময় এই বাসটাই প্রেফার করি। তো ঘুমিয়ে টুমিয়ে উঠেছি এখন, কুটুস তো এখনও ঘুমোচ্ছে। আর এখন এই বাড়ি পৌঁছে গেলাম প্রায় 13 দিন পরে।
আর কুটুস ঢুকেই মিষ্টু কোথায় মিষ্টু কোথায় চিৎকার করছে। আর আমরা না বাড়িতে সমস্ত লাইটগুলো জ্বালিয়ে গেছিলাম, মানে ওপরের কাকিমা আমাদের তাই বলেছিল। এই যে বাইরের যে জুতোর র্যাকের সামনে লাইটটা, ওটাও জ্বালিয়ে গেছিলাম। পুরো বাড়িতেই সব কটা লাইট জ্বলছিল আর কি। তো কাকিমার কাছে চাবি দেওয়া ছিল, ওনার কাছে চাবিটা নিয়ে ঘরে ঢুকেছি। এত ফাঁকা লাগছে, মানে কি বলবো। এই 10 মাসে আমাদের বাড়িতে কখনো তালা পড়েনি, কারণ যে যাই হোক শ্বশুরমশাই তো থাকতেন। তো এসে পৌঁছে ঘরদোরের অবস্থা তো ভীষণ খারাপ। পাউরুটি আর ঘুগনি এনে ব্রেকফাস্ট করলাম। আর তারপরে সোনা দিয়ে এসে একটুখানি সব কিছুকে একদিকে করে দিয়ে গেল। আমার তো শরীরের অবস্থা খুবই খারাপ, মানে আমার নাড়াচাড়া করার ক্ষমতা নেই, এমনই অবস্থা। তো সব কিছু একদিকে করে দিয়ে গেছে। আর এইদিকে আমি প্লে ম্যাট পেতে দিয়েছি, ওরা খেলছে। অ্যাকচুয়ালি আমাদের না এই ঘরটাতে ঢুকতেই ইচ্ছে করছে না, এতটা খারাপ লাগছে। মানে যতটা খারাপ লাগবে ওখানে থেকে ভেবেছিলাম, এখানে এসে আরও বেশি খারাপ লাগছে। আর বাড়ির থেকে তরকারি নিয়ে এসেছিলাম, তাই দিয়েই আজকের লাঞ্চ করে নিয়েছি। আর কুটুসকে এখন মাখানা ভেজে দিয়েছি, ও এখন বসে বসে খাচ্ছে আর এই ঘরটায় খেলছে। চেষ্টা করছি এই ঘরটা এবার ব্যবহার করার, কিন্তু এই ঘরটায় ঢুকলেই বা আমার রুমটা থেকে বেরোলেই না কেমন একটা মনে হচ্ছে ওই ঘরে গিয়ে দেখি উনি কী করছেন, এরকম একটা ব্যাপার। তো সন্ধ্যাবেলায় ওই মন্দিরের একজন ঠাকুরমশাই এসে চারদিকে শান্তির জল ছড়িয়ে দিয়ে গেলেন। কাকিমা তেমনটাই বলেছিল, মানে এই যেখানকার যা নিয়ম, যে যা বলছে আমরা তাই করছি। তো সন্ধেবেলায় দেখি কৌশিক বাড়ি ঢুকেছে সকালবেলায়, তখন থেকে ওর পুরো ধুম জ্বর। আর তারপরে সন্ধেবেলায় কোনো রকমের দুটো প্যারাসিটামল সারাদিনে খেয়েছে। এবার সন্ধেবেলায় বেরিয়েছিলাম একটু ওষুধ কিনতে, কারণ ওষুধ আর ছিল না বাড়িতে। তো ওই জন্য ফ্র্যাঙ্ক রসে গেলাম, ওষুধ নিলাম। আর তারপরে তো কিছুতেই আর বাড়ি আসতে ইচ্ছে করছে না, এমনই বাজে অবস্থা। আমরা জানি না যে এই ঘরটায় এইবারে আমরা কিভাবে থাকবো। হয়তো এই সিচুয়েশান কাটতে কিছুটা দিন সময় লাগবে। এই দেখো কৌশিক ভীষণ টায়ার্ড সব সময়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।